AR স্কুলে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসগুলোতে আমরা এক অনুশীলনী তিন দশমিক একের কি এক থেকে চোদ্দ পর্যন্ত সমাধান করেছিলাম। এই সমাধানের ক্লাসগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখতে পারো। আর আজকের ক্লাসে আমরা পনেরো সমাধান করব। পনেরো থেকে আমাদের এই চ্যাপ্টার শেষ, তিন দশমিক এক শেষ, এরপরে তিন দশমিক দুই সমাধান করব। আচ্ছা চলো তিন দশমিক একের পনেরো নম্বর সমাধান করি আজকে। দেখো পনেরোতে বলছে যে a to the power four plus a square b square plus a to the b to the power four equal eight এবং a square plus a b plus b square equal four হলে ক নম্বরে বলছে a square plus b square এবং এ বি এর মান নির্ণয় করো। অর্থাৎ ক নম্বরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে, খ নম্বরে এ বি এর মান নির্ণয় করতে হবে, তাই না? দেখো এবার আমরা এই মানগুলো আগে খাতায় তুলে নিই। দেখো খাতায় আমাদের দেওয়া আছে কি a to the power four plus a square b square plus b to the power four equal eight এবং a square plus a b plus b square equal four. আচ্ছা আমাদের ক নম্বরে চাইছে a square plus b square এর মান, তাহলে আমরা প্রথমে ক নম্বরের মানটা বের করি। ক দেখো কর মান বের করো, তাই না? কর আমরা একটা প্রথমে এখান থেকে বের করি। এখানে আমরা বলতে দেখো a square a to the power four plus a square b square plus b to the power four equal হলো এইট, তাই না? আমরা এই মানগুলোকে একটু সাজিয়ে নিব আমাদের সূত্র প্রয়োগের সুবিধার্থে, বুঝছো? দেখো আমরা এটাকে এগুলোকে এভাবে একটু সাজাতে পারি যে এ স্কোয়ার এর উপর স্কোয়ার, অর্থাৎ a to the power four হলো আমাদের, প্লাস এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আমরা একটা আছে, একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, কিন্তু আমরা নিব দুইটা, দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, একটা অতিরিক্ত নিচ্ছি, এটা পরে মাইনাস করে দিব, প্লাস বি স্কোয়ার তার উপর স্কোয়ার, অর্থাৎ b to the power four. এখানে আমরা কি করছিলাম, এখানে ছিল একটা এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু আমরা দুইটা স্কোয়ার বি স্কোয়ার লিখছি, তাহলে আমরা একটা মাইনাস করে দিই, তাহলে তো হয়ে গেল এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এখানে দুইটা ছিল, একটা যদি বাদ দিই তাহলে আগেরটার মতো হলো, ইকুয়াল এইট ছিল। এবার একটু চিন্তা করে দেখো, যদি তুমি একে এক এ কল্পনা করো এ আর একে যদি বি কল্পনা করো, তাহলে a square plus two a b plus b square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে আমরা একটু লিখতে পারি না এখানে যে a square plus b square ওর উপর whole square, a plus b whole square সূত্র, আর এখানে minus a square b square এর পরিবর্তে তো আমরা লিখতে পারি যে কি এ বি তার উপর স্কোয়ার, তাই না? ইকুয়াল এই পাশে ছিল কি এইট। আবার একটু দেখো যে এতটুকুকে তুমি যদি পুরোটাকে আবার এ মনে করো আর এটাকে বি মনে করো, তাহলে কি হয় দেখো a square minus b square সূত্র হয় না? তাহলে আমরা এখানে a square minus b square সূত্র প্রয়োগ করবো। তাহলে লিখতে পারি a square minus b square সূত্র অবশ্যই তোমরা জানো, কি জানো? এই যে a square minus b square সূত্রটা কেমন ছিল? A square minus b square equal হচ্ছে কি A plus B into A minus B, তাই না? এটাই তো A square minus B square সূত্র। তাহলে আমরা এই সূত্র অনুসারে এখানে লিখে নিই। দেখো তাহলে A square minus B square A plus B, A হচ্ছে আমাদের A square plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে A B, A B A plus B হলো into A minus B, A হচ্ছে A square plus B square minus B হচ্ছে A B, A B, okay equal হচ্ছে এইট। এখন একটু আমরা এটা সাজায় নিতে পারি। দেখো যে A square plus A B plus B square, okay, আর এখানে যদি লিখি A square minus A B plus B square equal eight. দেখো আমাদের প্রথমে দেওয়া ছিল যে A square plus A B plus B square equal four, এখানেও কিন্তু সেই একই ই আছে, A square plus A B plus B B square. এর পরিবর্তে আমরা ফোর লিখতে পারি না? লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি ফোর ইন্টু এইট লিখতে পারি, A square minus A B plus B square, okay equal eight. এবার দেখো এইটটা কি ফোর কিন্তু বাম পাশে আছে গুণ আকারে, তাহলে ডান পাশে যা ভাগ হবে, তাহলে আমরা ডান পাশে ডান পাশেই করে রাখি দিই আমরা। তাহলে লিখতে পারি A square minus A B plus B square equal eight তো আগে থেকে ছিল, আর ফোর বাম পাশে গুণ ছিল, ডান পাশে কি হলো ভাগ হয়ে গেল। এখন দেখো যে এখানে যদি আমরা একটু বিয়োগ ভাগ করে নিই তাহলে কত থাকে, তাহলে থাকে A square minus A B plus B square equal আটকে দুই দ্বারা ভাগ করলে কি হবে, চার দ্বারা ভাগ করলে থাকবে আমাদের দুই থাকে, তাই না? ওকে, এবার এই যে দুই থাকে। এখন আমরা এই যে A square minus A B plus B square equal to পাইলাম না, এর একটা নাম দেবো, এটা হলো আমাদের এক নং সমীকরণ। আবার আমরা আরেকটা জানতাম কি, A square plus A B plus B square equal four না, এটার একটা নাম দিব, ওইটা হচ্ছে আমাদের A square plus A B plus B square equal আমরা ফোর, একের নাম দিলাম হলো দুই নং সমীকরণ, বুঝছো? এখন এক নং প্লাস দুই নং আমরা যোগ করব, এক ও এক ও দুই নং যোগ করে যোগ করে পাই, পাই না, একে কি আছে A square minus A B plus B square equal হচ্ছে আমাদের টু, আর দুই আছে, দুই নং সমীকরণ আছে A square minus A plus A B plus B square equal four. এখন আমরা এটা কি করবো, যোগ করবো, তাই না? ওকে, যোগ করি, তাহলে এ স্কোয়ার আর একটা স্কোয়ার যদি যোগ করে তাহলে কি হবে টু এ স্কোয়ার, তাই না? এখানে আছে মাইনাস এ স্কোয়ার, এখানে আছে প্লাস এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ার এই মাইনাস এ বি, এখানে আছে plus A B, A B R A B কাটা যা, এরপরে প্লাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার, তাহলে plus two B square, plus two B square, okay, equal এখানে আছে প্লাস টু, এখানে প্লাস ফোর, তাহলে টু আর ফোর যোগ করলে হচ্ছে কত সিক্স। এবার আমরা যদি এখান থেকে টু কমন নিই, টুকে যদি কমন নিই তাহলে আমাদের থাকে A square plus B square equal six. টুকে যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে ট্রান্সফার করি তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে টু দ্বারা, তাহলে A square plus B square equal six divided two. সুতরাং এ স্কোয়ার, দেখো সুতরাং A square plus B square equal six সিক্সকে two দ্বারা ভাগ করলে হলো থ্রি পাওয়া যায়। আমাদের ক নম্বরে কিন্তু চাইছিল কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তার মানে আমাদের ক নম্বর আমাদের অ্যান্সার হয়ে গেছে A square plus B square equal three, এটা হচ্ছে আমাদের ক নং অ্যান্সার। এবার আমাদের বাকি থাকলো কি খ নং, এ বি এর মান নির্ণয় করো, তাহলে আমরা এ বি এর মান নির্ণয় করব। আচ্ছা খ, খতে বলছি এ বি এর মান না। এবার দেখো আমরা ক থেকে কি পাই, ক থেকে পাই, ক থেকে প্রাপ্ত, ওকে ক থেকে প্রাপ্ত A square plus B square equal কত থ্রি। এবং আমাদের যে দেওয়া ছিল মান, এই যে দেখো এখানে একটা মান দেওয়া ছিল না, A square plus A B plus A B plus B square equal four. আমরা এখন এটি লিখবো যে আমাদের দেওয়া ছিল কি, আমাদের দেওয়া ছিল, দেওয়া আছে, দেওয়া আছে আমাদের A square, A square plus A B, A B plus B square equal four, plus B square equal four, তাই না? ওকে, এবার আমরা একটু একটু এটা সাজায় লিখি। দেখো যে A A A square plus B স্কোয়ারকে একটু একত্র করবো, A square plus B square একটু বাম পাশে নিলাম আর এ বি কে ডান পাশে নিলাম, এ বি ইকুয়াল হচ্ছে ফোর, তাই না? আচ্ছা, বা এই যে A square plus B square সমান আমরা কি জানি, ক থেকে পাই A square plus B square সমান জানি কি থ্রি, তাহলে হলো three, three plus A B equal হচ্ছে কি ফোর, তাই না? এবার এই পাশে যেহেতু কি প্লাস থ্রি আছে তাহলে ডান পাশে যে মাইনাস থ্রি হবে, তাহলে আমরা ডান পাশে ট্রান্সফার করে দিই A B plus A B equal হচ্ছে কি ফোর মাইনাস থ্রি, তাহলে আমরা বলতে পারি সুতরাং এ বি ইকুয়াল কত, ফোর থেকে থ্রি মাইনাস করলে ওয়ান হয়। এটা হচ্ছে আমাদের খর অ্যান্সার। খতে আমাদেরকে চাইছিল কি এ বির মান চাইছিল না, এ বির মান চাইছিল। ওকে দেখো খতে আমাদের এই যে এ বির মান চাইছিল, তার মানে আমাদের এ বির মান পাইছি ওয়ান। ওকে, এটি হচ্ছে আমাদের খয়ের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই পনেরো রং থেকে আমাদের তিন দশমিক একের সবগুলো ম্যাথ সমাধান হয়ে গেল। আর তোমাদের তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাইয়া বুঝেছি, আর যদি না বোঝো তাহলে আরেকটু জানাবে আমাদের। প্রয়োজনে তোমরা পার্সোনালি আমাকে, আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি তোমাদের ডেসক্রিপশনে, ওখান থেকে আমাকে ফেসবুক পেজে নক করবা। যদি কিছু বোঝা অসুবিধা হয় তাহলে তুমি আমাদের আমাদের মাঝে সাঝে জুমে কয়েকজন স্টুডেন্ট একত্রে হয়ে, পনেরো জন করে স্টুডেন্ট একত্রে হয়ে ক্লাস নেওয়া হয়, যার যে সমস্যা সেখানে আমরা সলভ করি। তোমার যদি কোনো ম্যাথে সমস্যা থাকে তাহলে তুমি আমাদের জুমে অ্যাটেন্ড করবা, করে তোমার সমস্যাগুলো সমাধান করবা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার তিন দশমিক দুইয়ে সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।